ভিডিওতে যে বাচ্চা মেয়েটিকে দেখছেন এটি বুবলির প্রথম ঘরের সন্তান। সাথে রয়েছে শেহজাদ খান বীর, যে কিনা বুবলি এবং শাকিব খানের একমাত্র সন্তান। এই ভিডিওটি হঠাৎ করে ভাইরাল হয়ে যায়। এর কিছুদিন আগেও আরেকটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে শেহজাদ এবং তার বড় বোন খেলা করছিল। বুবলির মেয়ের বিষয়টি শাকিব খান সহ সবার কাছেই গোপন ছিল। জানা যায় শাকিব খান যখনই জানতে পারে এই সকল বিষয়, তখনই বুবলির সঙ্গে সম্পর্কের অবনতি হয়।
আগের থেকেই সে ম্যারিড, আগের ঘরে তার একটা মেয়ে আছে, সেটা সাকিব জানতো না, সাকিব কোনোদিনও জানতো না। সে যখনই জানছে তখন থেকেই তাকে অ্যাভয়েড করা শুরু। ঢুকে।
শাকিব ভাইকেও ফোন দেওয়ার চেষ্টা করেছিলাম, তাকে পাইনি। তার লোকের মাধ্যমে আমি এই খবরই পেয়েছি যে এত বিরক্ত বুবলি করছে, যে কারণে শাকিব ভাই এইভাবে রিয়েক্ট করছে। কিন্তু।
ঈদের পর থেকেই ব্যক্তিজীবন নিয়ে আলোচনায় ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান এবং তার সাবেক স্ত্রী শবনম বুবলি। শাকিব অপু বিশ্বাসের সাজানো সংসারে বুবলির আচমকা অনুপ্রবেশ ভালোভাবে নেননি শাকিব অপু ভক্তরা।
দর্শক, বাংলাদেশের একমাত্র নায়ক, যেই নায়ক সবসময় আলোচনায় থাকেন তার ব্যক্তিগত বিষয় নিয়ে, আবারও কিন্তু তার ব্যক্তিগত বিষয় বিয়ে এবং সন্তান, সেই বিষয় নিয়ে কিন্তু আবারও আলোচনায়। ইতিমধ্যে আপনারা দেখেছেন ঈদের পর থেকেই গুঞ্জন উঠেছে যে শাকিব খানের সাথে বুবলি ডিভোর্স হয়েছে। সেই বিষয় নিয়ে কিন্তু বুবলি বলেছেন যে বুবলির সাথে শাকিবের ডিভোর্স হয় নাই। এরই মধ্যে আরও একটি গুঞ্জন শোনা গিয়েছিল যে বুবলি নাকি এর আগে আরও একটি বিয়ে হয়েছে এবং তার সেই ঘরের একটি মেয়ে আছে। অবশেষে কিন্তু সেই গুঞ্জনই সত্যি হয়েছে। আপনারা স্ক্রিনে দেখেছেন একটি মেয়ের সাথে বীরের, শাকিব খানের ছেলে বীর খেলা করছে, সেই মেয়েটাই নাকি বুবলির আগের ঘরের মেয়ে, এটাই কিন্তু স্পষ্টভাবে অনেকে বলতেছে। এবং সেই বিষয় নিয়ে কিন্তু বাংলাদেশে বড় বড় নিউজ মিডিয়া কিন্তু সেই খবরগুলো প্রেজেন্ট করেছে। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে সত্যি আসলে সেই মেয়ে কি বুবলি নাকি। চলুন বিস্তারিত ভিডিওতে দেখে আসি।
ভিডিওতে যে বাচ্চা মেয়েটিকে দেখছেন এটি বুবলির প্রথম ঘরের সন্তান। সাথে রয়েছে শেহজাদ খান বীর, যে কিনা বুবলি এবং শাকিব খানের একমাত্র সন্তান। এই ভিডিওটি হঠাৎ করে ভাইরাল হয়ে যায়। এর কিছুদিন আগেও আরেকটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে শেহজাদ এবং তার বড় বোন খেলা করছিল। বুবলির মেয়ের বিষয়টি শাকিব খান সহ সবার কাছেই গোপন ছিল। জানা যায় শাকিব খান যখনই জানতে পারে এই সকল বিষয়, তখনই বুবলির সঙ্গে সম্পর্কের অবনতি হয়। এ বিষয়ে বুবলির কাছে যখনই জানতে চাওয়া হয় শাকিব খানের সঙ্গে বিচ্ছেদ কি আপনি চেয়েছিলেন নাকি শাকিব খান নিজে থেকেই করেছেন, তখন বুবলি বলেন,
তিক্ততার ব্যাপারটা আমার দিক থেকে কখনো আসেনি, এবং আমি এটা হান্ড্রেড পার্সেন্ট কেন বলছি, লাস্ট হয়তো আমার কয়েকটা স্টেটমেন্ট আপনারা বলতে পারেন, সেটা কি স্বাভাবিক না? আমার সন্তানের বাবা আমার হাজব্যান্ড, বা সে যেটাই আপনারা বলেন যে এখন কোন পর্যায়ে আছে সম্পর্ক, একটা সময় তো খুব ভালো সম্পর্ক ছিল।
সেখান থেকে উনি যদি কিছু বানোয়াট কথা বলে আমাকে অসম্মান করতে চায়, তারপরেও কি আমার তার প্রতি কি আমার কোনো একটা আমি রিপ্লাইও করব না? সেটা কি তিক্ততা হয়ে গেল? সেটা তো সেই ফ্লোরটা উনিই দিলেন। এবং উনি কি কখনো, আপনারা তো তাকে আরো অনেক বছর ধরে চেনেন, কখনো কি আপনাদেরকে কোনো একটা গোল টেবিলে ডেকেছে? আমি আমার আমি কাউকে অসম্মান না করে আমি যে কোনো কিছুই শেয়ার করতে পারি। এটা কিন্তু আমি আমার ব্যক্তি বিষয় নিয়েও আমি কোনো কিছু লিখিনি।
আগের থেকেই সে ম্যারিড, আগের ঘরে তার একটা মেয়ে আছে, সেটা শাকিব জানতো না, শাকিব কোনোদিনও জানতো না। সে যখনই জানছে তখন থেকেই তাকে অ্যাভয়েড করা শুরু, ঢুকে ওটাকে সে ধ্বংস করতে চাইছিল। কারণ বুবলি শাকিব খানের লেজ ধরেই এই পর্যন্ত তোমার লাভটা দেখতেছো। তুমি তো শাকিব খানের কাঁধে বন্দুক গুল্লি মারতে চাইতেছো, তুমি চাচ্ছ যে শাকিব খানের ধন দৌলত এগুলো বীরকে দিয়ে অনেকটা আঁকছি। দাদি এবং দাদা যখন জয়কে খুব চায়, খুব আদর করে, তাহলে তোমার কাছে আমার অনুরোধ, তোমার কাছে আমার অনুরোধ, তুমি অপু বিশ্বাসকে নিয়ে পুনরায় সংসার করো। আমি এটা আগে বলছিলাম তাকে যে দেখো শাকিব, আমি তোমার বড় ভাই, জয়ের মানে দাদি এবং দাদা যখন জয়কে খুব চায়, খুব আদর করে, তাহলে তোমার কাছে আমার অনুরোধ, তোমার কাছে আমার অনুরোধ, তুমি অপু বিশ্বাসকে নিয়ে পুনরায় সংসার করো। আল্লাহর রহমত পরবর্তীতে কিন্তু শাকিব খান সেকেন্ড ম্যারেজ অপু বিশ্বাসকে করেছে, করে তাকে নিয়ে সংসারও করছে, কিন্তু মাঝখান দিয়ে বুবলি ঢুকে ওটাকে সে ধ্বংস করতে চাইছিল। কারণ বুবলি শাকিব খানের লেজ ধরেই এই পর্যন্ত উঠছে। শাকিব খানের সাথে দশটা ছবি হয়েছে এই এই বুবলি। শাকিব খানই কিন্তু সে খবর পড়তো, উপস্থাপনা করতো, ওখান থেকে তাকে টেনে আসছে, নিয়ে আইসা তাকে উঠাইছে। তো উঠাইছে দিকে তুমি সুযোগ নিবা কেন? আর ও কিন্তু আগের থেকেই সে ম্যারিড, আগের ঘরে তার একটা মেয়ে আছে, সেটা শাকিব জানতো না, শাকিব কোনোদিনও জানতো না। সে যখনই জানছে তখন থেকেই তাকে অ্যাভয়েড করা শুরু করছে বুবলিকে। এখন কত হলো, সে দেখলো একটা মেয়ে ছিল, ম্যারিড ছিল, ওই সংসারটা ভেঙে গেছে, কিন্তু তার একটা মেয়ে আছে, সেটা পরে জানতে পারছে শাকিব, পরে যাচ্ছে যে তার একটা বিয়ে হয়েছে এবং তার একটা মেয়ে আছে।
তো তার রক্তের থেকে যে বীর আসছে, বীরকে তো আর সে ফেলবে না। আমি বীরকে চাই, বীর আমার সন্তান, আমি তো ওর ব্যাপারে আমি চিন্তা করবো না। জয় বীর আমার সন্তান, সেটা আমি দেখবো, তার ভবিষ্যৎ, তার বর্তমান, সবকিছু আমি দেখবো, এটা আর কাউকে দেখতে হবে না। এখন বলবো শাকিব খান সহজ সরল দেখে তাকে সুন্দরভাবে একটা জায়গায় নিয়ে আসছে। এখন তুমি তোমার লাভটা দেখতেছো, তুমি তো শাকিব খানের কাঁধে বন্দুক গুল্লি মারতে চাইতেছো, তুমি চাচ্ছ যে শাকিব খানের ধন দৌলত এগুলো বীরকে দিয়ে অনেকটা আংশিক নিয়ে বুবলির চিন্তাধারা এগুলাই, তাহলে বারবার সে কেন শাকিবকে মানে ই করে, মানে উত্তপ্ত করে, কেন শাকিবকে ডিস্টার্ব করে, কেন উত্তপ্ত করে? সে তো দ্বিতীয় ম্যারেজ করেছে অপু বিশ্বাসকে, অপু বিশ্বাসকে নিয়ে সে সংসারও করছে এখন।
ঈদের পর থেকেই ব্যক্তিজীবন নিয়ে আলোচনায় ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান এবং তার সাবেক স্ত্রী শবনম বুবলি। শাকিব অপু বিশ্বাসের সাজানো সংসারে বুবলির আচমকা অনুপ্রবেশ ভালোভাবে নেননি শাকিব অপু ভক্তরা। কোনো এক অজানা কারণে বুবলির দিক থেকে মুখ ফিরিয়ে নেন শাকিব খান, এমনকি বুবলির নামও শুনতে চান না তিনি। এবার জানা গেল বুবলির জীবনের অজানা এক অধ্যায়ের কথা। কি আছে সে অধ্যায়ে, আর সেটা ফাঁস করলেই বা কে, জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
শাকিব ছাড়া বুবলির একের পর এক ফ্লপ সিনেমা, বিতর্কিত নানা মন্তব্যে ঈদের পর থেকেই আলোচনায় এই চিত্রনায়িকা। ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে দাম্পত্য জীবন এবং নায়কের প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে নিয়ে মন্তব্য করে নেটিজেনদের সমালোচনায়ও পড়েন এই নায়িকা। এবার সেই বুবলিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরুজ বাঙালি। জানালেন বুবলির জীবনের অন্য এক অধ্যায়ের কথা। ঈদের একটি অনুষ্ঠানে বুবলি জানান, শাকিব খানের সঙ্গে ডিভোর্স হয়নি, সময় নিচ্ছেন তারা, তবে আলাদা থাকছেন। মূলত ছেলে বীরের কথা ভেবে সময় নিচ্ছেন তারা। এছাড়াও তিনি বলেন, শাকিবের বাসায় গেলে সেখানে হয়তো জয় ও তার মা অপু বিশ্বাসকে সঙ্গে দেখা যায়। এমনকি ছেলে বীরকে নিয়ে নায়কের সঙ্গে কোয়ালিটি টাইম কাটানোর সময় জয়কে নিয়ে হাজির হন অপু বিশ্বাস। বুবলির এমন মন্তব্যে অবশ্য বেশ তোলপাড় শুরু হয়েছিল নেটিজেনদের মধ্যে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে কৌতুক অভিনেতা সুরুজ বলেন, শাকিব খানের লেজ ধরেই এ পর্যন্ত এসেছেন বুবলি, তাকে ধরে দশটি সিনেমাও করেছেন। বুবলিকে শাকিবই উপরে উঠিয়েছেন, আর এই বুবলি কিন্তু আগে থেকেই বিবাহিত, যা জানত না শাকিব। তার আগের ঘরে একটি মেয়ে সন্তানও রয়েছে। শাকিব এটা পরবর্তীতে জানতে পেরে এড়িয়ে চলছেন তাকে, কিন্তু বীর তো শাকিবের নিজের রক্তের, এজন্য বীরকে কখনোই ফেলে দেবে না শাকিব।
বুবলি শাকিব খানের লেজ ধরেই এই পর্যন্ত উঠছে, শাকিব খানের সাথে দশটা ছবি করেছে এই শাকিব খানই কিন্তু সে খবর পড়তো, উপস্থাপনা করতো, ওখান থেকে তাকে টেনে নিয়ে আসছে, নিয়ে আইসা তাকে উঠাইছে। তো উঠাইছে দিকে তুমি সুযোগ নিবা কেন? আর ও কিন্তু আগের থেকেই সে ম্যারিড, আগের ঘরে তার একটা মেয়ে আছে, সেটা সাকিব জানতো না, সাকিব কোনোদিনও জানতো না। সে যখনই জানছে তখন থেকেই তাকে অ্যাভয়েড করা শুরু করছে। তার রক্তের থেকে যে বীর আসছে, বীরকে তো আর সে ফেলবে না। আমি বীরকে চাই, বীর আমার সন্তান, আমি তো তার ব্যাপারে আমি চিন্তা করবো না। জয় বীর আমার সন্তান, সেটা আমি দেখবো, তার ভবিষ্যৎ, তার বর্তমান সবকিছু আমি দেখবো, এটা আর কাউকে দেখতে হবে না। এখন বলবো শাকিব খান সহজ সরল দেখে তাকে সুন্দরভাবে একটা জায়গায় নিয়ে আসছে। এখন তুমি তোমার লাভটা দেখতেছো, তুমি তো শাকিব খানের কাঁধে গুল্লি মারতে চাইতেছো, তুমি চাচ্ছ যে শাকিব খানের ধন দৌলত এগুলো বীরকে দিয়ে ওর আংশিক নিয়ে দেবো, সেটা সাকিব নিজেই দেবে।
এরপর থেকেই আলোচনায় আসে, সত্যিই কি শাকিবের আগে বিবাহিতা ছিলেন বুবলি? তার কি কোনো কন্যা সন্তান আছে? যদি থেকে থাকে তাহলে সেই স্বামী সন্তান কোথায় আছেন? এমন প্রশ্ন বুবলি ভক্তদেরও। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরের শেষ দিকে বেবি বাম্পের ছবি প্রকাশ করে আলোচনায় আসেন চিত্রনায়িকা বুবলি। এরপর একদিন শাকিব বুবলি একসঙ্গে ফেসবুকে ছেলে শেহজাদ খান বীরের ছবি প্রকাশ্যে আনেন। একই বছরের তিন অক্টোবর ফেসবুক এবং অন্য এক পোস্টে শাকিবের সঙ্গে ছবি পোস্ট করেন তিনি। কিন্তু এবার শাকিব বুবলির সম্পর্ক কোন দিকে মোড় নিতে যাচ্ছে তা নিয়ে নেটিজেনদের রয়েছে নানা প্রশ্ন। Mohammad Sohag Biswas, A T N news, Dhaka.
দর্শক, এই বিষয়টা কিন্তু স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে যাচ্ছে যে বুবলির আগের ঘরের একটি সন্তান আছে, সেই বিষয় নিয়ে কিন্তু সুরজ বাঙালি স্পষ্টভাবে কিছু বক্তব্য দিয়েছেন এবং বাংলাদেশের বড় নিউজ মিডিয়া তারা কিন্তু স্পষ্টভাবে সেই নিউজটি প্রচারিত করেছেন। তার আগেও আমরা কিন্তু অনেক সাংবাদিকের মুখে শুনেছি যে বুবলির আরও একটি বিয়ে হয়েছে, সেই বিষয়ে কিন্তু যথেষ্ট পরিমাণ প্রমাণ মিলেনি। আজকে কিন্তু যথেষ্ট পরিমাণ প্রমাণ মিলেছে যে আসলে বুবলির ঘরে আরও একটি সন্তান রয়েছে। দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।